বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু আমরা চলে এসেছি কল্যাণী রথতলার দুর্গাপুজোটা দেখতে। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও। আজকে কিন্তু মেয়ের স্কুল কালকে ছুটি পড়ে গেছে, তো আজকেই ওকে নিয়ে বেরিয়েছি ঘুরতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয় কমেন্ট করে জানিও তোমরা। তোমাদেরকে আর একটা কথাও জানিয়ে দিই, যদি তোমরা বাচ্চা নিয়ে বা বয়স্কদেরকে যদি নিয়ে আসতে চাও, তাদের একটু সকাল সকাল নিয়ে আসবে, তারা একটুখানি আনন্দ করে ঢুকতে পারবে ভেতরে পুজো মণ্ডপগুলোতে। কেন বলো তো, নইলে এত ভিড়, সেখান দিয়ে ঢোকাও মুশকিল। এদিকে দেখো, দেখতেই পেলে মেয়ের সামনে একজন বয়স্ক মহিলা ছিল, কাকিমা ছিল, তাদের কিন্তু খুবই মানে সকাল সকাল এসছে বলেই আর কি ভালোভাবে ঢুকতে পারছে, নইলে কিন্তু ভিড়ে একেবারে ঠাসাঠাসি হয়ে যেত। তো যাই হোক, তোমরা যদি তোমাদের বাবা মা বয়স্ক থাকে বা বাচ্চা থাকে, একটু সকাল সকাল এসো, ওই 5টা 5:30 কি 6টার মধ্যে এসো, তাহলে কিন্তু তোমরা পুজো প্যান্ডেলগুলো দেখতে পারবে, ভালোভাবে দেখতে পারবে কল্যাণী রথতলার। কিন্তু যদি একটু বেলা করে আসো তাহলে কিন্তু তাদেরকে নিয়ে খুব সমস্যা হয়ে যাবে, বাচ্চা বা বয়স্কদেরকে নিয়ে। আমি তাদের কথাই মাথায় রেখেই বলছি। তো চলো ভেতরটা দেখে নিই। তো এই দেখো কি সুন্দর করে ভেতরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকে দেখো ঝাড়বাতিটাও খুব সুন্দর, ভেতরের কাজটা দেখো খুব সুন্দর হয়েছে। তোমাদের আসলে খুব ভালো লাগবে, তোমরা আসো, মানে আমার ভিডিও দেখে তারপরে তোমরা এমনি আসো, খুব ভালো মানে পুজো মানে হয়েছে এখানে। প্যান্ডেলগুলো খুব সুন্দর করে সাজিয়েছে তারা। হ্যাঁ দেখো, দেখতে থাকো, সাথে থাকো। দেখো মণ্ডপের ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা আসো, তোমরা এসে ঘুরে যাও, একবার অন্তত ঘুরে যাও কল্যাণী রথতলা থেকে। আর এদিকে দেখো ঠাকুরটা, মায়ের যে মূর্তিটা খুবই সুন্দর হয়েছে, তোমরা দেখো। ভালো লাগলে কিন্তু কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার তো আছেই। আমি এবার যতটা পারলাম আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, আর আমি নিজেও ঘুরলাম। তোমরা আসো, তোমরা এসে দেখে যেতে পারো। কেমন হয়েছে কমেন্ট করে তোমরা কিন্তু জানিও। হ্যাঁ, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা এই অবধিই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, কমেন্ট করে জানিও। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আর একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই চলে আসবো।